সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি doctor A Q M Mahbubullah Jessori আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক। এখন আমাদের সকলকে আজ দুই হাজার চব্বিশ সাল এই নতুন বাংলাদেশ পেয়ে সৎ হতে হবে। এখন যদি আমাদের মধ্যে এক শ্রেণীর লোক মনে করে আমরা সুযোগের অভাবে অসৎ বা সুযোগের অভাবে সৎ, এ ধরনের চিন্তাধারা যদি মাথার ভিতরে থাকে তাহলে বের করে দিতে হবে। যারা আমাদের দেশে সুযোগ পাননি তাই তারা সৎ, আর যারা সুযোগ পেয়েছেন তাই তারা অসৎ, এমন চিন্তাধারা না চিন্তাধারা থাকলেও সেটি রিমুভ করে দিতে হবে। সুযোগ পেলেই যদি আপনারা মনে করেন খুনি হাসিনার মতো এবং তার পেটুয়া বাহিনীদের মতো লুটপাটকারী হয়ে যেতে হবে, তাহলে আপনিও অপরাধীদের একজন। আমরা রবের শান্তির রাজ্যে এসেছি পরীক্ষা দিতে। আমাদের দেশে যারা সরকারি চাকরিজীবী কিংবা পাবলিক সেক্টরে চাকরি করেন, যাদের ধনসম্পদ অস্বাভাবিকভাবে বেড়ে উঠেছে, তাদের সকলের সম্পদ বাজেয়াপ্ত করলে দেশের অর্থনৈতিক অবস্থা অনেকটা ভালো হবে এবং ভালো হতে বাধ্য হবে। বিশেষ করে পুলিশের এসআই থেকে শুরু করে সকল কর্মকর্তাদের যদি হিসাব নিকাশ নেওয়া হয়, তাহলে আমাদের দেশ বহির্বিশ্বের যে লোন রয়েছে সেই লোন চুকিয়েও দিতে পারবে এবং দেশ কন্টিনিউ আগে বাড়তে পারবে।
আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা কোনোভাবে দেশের সম্পদ লুটপাট করবেন না। আপনাদের সকলকে জানতে হবে, দেশের খনিজ সম্পদের মালিক আমরা আঠারো কোটি ভাই বোন। আমরা সবাই মিলে যদি দেশের খনিজ সম্পদের অর্থ নিজেদের দাঁড় করানোর জন্য ভাগ বাটোয়ারা করে নিই, আর এমন একজন প্রতিনিধি আমাদের আসেন যিনি কিনা আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে ওয়া আসলিহু যাতা বাইনিকুম, যেখানে আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে সকলের ইসলাহ করার জন্য এই খনিজ সম্পদের অর্থ ব্যয় করতে হবে, তাহলে আমাদের দেশে অন্তত কেউ গরিব থাকবে না, প্লাস কেউ চোর ছেঁচড়াও হবে না, ডাকাতও হবে না। আমাদের দেশে যে সমস্ত লোকেরা মনে করেছেন হিন্দুদের উপরে যদি দমন পীড়ন করা যায়, তাদের জায়গা জমি যদি লুটে পুটে নেওয়া যায়, যেভাবে খুনি বেনজির নিয়েছে এবং খুনি হাসিনার যুগে আমাদের দেশের এক অংশ তারা হিন্দুদের উপরে অনেক জুলুম নির্যাতন করেছে। মনে রাখবেন, এখন সময় এসেছে যারা অপরাধ জগতের সাথে জড়িত ছিলেন তারা সবাই হিন্দু ভাই বোনদের দখল করা জিনিস ফেরত দিতে হবে। আর যারা মনে করে চলেছেন, বিশেষ করে বিএনপি মার্কা যারা মুসলমান, যে আওয়ামী লীগ মার্কা মুসলমানেরা দেশকে পনেরো ষোলো সতেরো বছর লুটে পুটে খেয়েছে, আর আপনারা লুটতে পারেননি, এখন লুটে পুটে খাবেন, এমন স্বপ্ন আপনাদের দেখা কিন্তু ঠিক হবে না। আমাদের দেশে যত হিন্দু সমাজ রয়েছে, বৌদ্ধ সমাজ রয়েছে, খ্রিস্টান সমাজ রয়েছে, আরও অন্যান্য যত সমাজ রয়েছে, এদের সকলকে কি করতে হবে? সিকিউরিটি দিতে হবে। এর জন্য আমাদের সকলকে কাজ করতে হবে।